এলাম, তুমি আমায় অবশ্যই সাপোর্ট করে সাবস্ক্রাইব ব্যাক দিয়ে দেবে। তোমাকে তো ব্যাক করেইছে, তুমি তো আগেই বললে যে করেছো, তাহলে তুমি আগে বন্ধু করনি? বড় ভাই বাইম মাছ চিনে না, বাইম মাছ কি? সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই এবং দোয়া করি, সকলের জন্য দোয়া করি, সবাই সুস্থ থেকো। আমি চলে যাব বাড়ি কাজ ছেড়ে। আচ্ছা তাহলে তো সুন্দরী তুমি গুগল পিন পেয়ে যাবে। গুগল পিনের জন্য অ্যাপ্লাই করে দিয়েছো? টক দিকে ভালোবাসা দিচ্ছি ইউনুস। হুম গো বড় দিদি।
रेड कलर का ऑरेंज का, हाँ हाँ ऑरेंज कलर का बाल रहेगा। तू साला उसको ताकत नहीं कि
না গো করবো, করে দাও, হয়ে গেছে তো চোদ্দ ডলার, অ্যাপ্লাই করে দাও। সিদ্দিক ভাই আছে, পায়েল হাসছে, শ্যামলী দিও হাসছে, সবাই হাসছে, আমিও হাসছি।
इन्वेस्टिगेशन करने आए, मतलब जो देखने के लिए कि उसको कौन सा रेवेन्यू प्रमोट करना पड़ेगा, समझा? तो उन लोग आए प्रमोट करने के लिए, तो देख रहा कि जो एक तो जगह में आई तो
অন থাকলো, আমি এবার রেডি হবো। হ্যাঁ হ্যাঁ রেডি হয়ে নে। খুব ভালো খাবার ছোট ভাই। এই বাইম মাছটা কি? ছেলের এক্সাম তো তাই একটু দেরি। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা একটু তো ঝামেলা আছে। কত চুল উঠছে। সুন্দরী অ্যাপ্লাই করে দাও, সাত দিনের মধ্যে পেয়ে যাবে। তারপরে সাত দিনের মধ্যে দেখবে ব্যাগ ভরে টাকা পেয়ে গেছো। হুম, সাত দিনের মধ্যে ব্যাগ ভরে টাকা পেয়ে যাবে, অতই সোজা। বড়দি বলে হাসছে পায়েল। শ্যামলী দিয়ে আছে। বড়দি তুমি আগেই সরভাজা দাও, তুমি আগে সরভাজা দাও। আরে হাসছে কি মশা, আর বসতে দেবে না গো, মেঘলা মেঘলা হয়ে আছে। পাবে না কেন? মনে করলো দুদিন, তার মধ্যে গুগল পিন পেয়ে যাবে, আর সাত দিনের মধ্যে ব্যাগ ভরে টাকা পেয়ে যাবে। রিঙ্কি আছে।
সুন্দরী ব্যাগ ভরে টাকাগুলো নিয়ে চলে আসো, চলে আসো, একসাথে মিষ্টির দোকানে গিয়ে সরভাজা কিনে নিয়ে আসি। অত টাকা তুমি কি করলে বলো বড় দিদি? আচ্ছা মিষ্টি দি, তোমার ভিডিওতে কমেন্ট পেয়েছো তো? আমি কমেন্ট করেছি। দিদিভাই আসলাম, টাটা। হ্যাঁ হ্যাঁ রিঙ্কি টাটা। হুম গো বুনু, হ্যাঁ হ্যাঁ। অনেকের শর্ট ভিডিওতে কমেন্ট করতে পারছি না, ঋতিকার শর্ট ভিডিওতে কমেন্ট করতে পারছি না, আর একটা কার শর্ট ভিডিওতে কমেন্ট করতে পারছি না। আমি অন থাকলাম বুনু। আচ্ছা সুন্দরী, কার অত টাকা তোমার? এবার আসি, টাটা বাই বাই। আচ্ছা ঠিক আছে লোকনাথ দা, tata bye bye. Tata Loknath দা বলছি। ইউনুস, যাদের শর্ট ভিডিওতে কমেন্ট করতে পারছো না তারা তোমাকে ওপরের ব্লু দিয়ে রেখেছি।